যথারীতি আমি তোদের অঙ্ক পরীক্ষার খাতা নিয়ে আজকে চলে এসেছি। এবার দেখে নেব কোচিংয়ের এই অঙ্ক পরীক্ষায় কে কত নম্বর পেল।
স্যার, তোমার নম্বর বলবেন কিন্তু হাতুমের নাম্বার বলবেন না, কারণ ও তো প্রত্যেকবার একই নাম্বার পায়, শূন্য।
সে তুই ঠিকই বলেছিস, তাও দেখে নি একবার। আচ্ছা, হাতুমের নম্বর থেকে শুরু করা যাক আজকের এই পরীক্ষার রেজাল্ট। এটা কি দেখছি আমি রে? হ্যাঁ, না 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 না, এটা তো হতে পারে না। না না, ভুল, না না, ভুল তো হবে না, আমার তো ভুল হবে না। হাতুম 100-এ 100 পেলো কি করে অঙ্কে? এটা কি করে হলো? না না না, এটা তো সম্ভব নয়। হাতুম, তুই ঠিক করে বল, তুই কি করে 100-এ 100 পেলি বল।
স্যার, সব সময় কাউকে ছোট করবেন না স্যার। মনে রাখবেন, প্রত্যেকটা ছোট এক না একদিন বড় হয়েই যায়, ঠিক আছে? আর আপনি বলেছিলেন না যে বাবার থেকে অঙ্ক শিখে আসবি, আমি স্যার আমার বাবার থেকে অঙ্ক শিখে এসেছি।
এই কই মিল গয়া ডায়লগ এখানে দিস না তো।
পাগলা হাতুম তো কামাল করে দিল স্যার। স্যার, আমি এখন অঙ্কের জাদুকর, আমি এরকম অনেক ছোটখাটো কামাল এখন করবই, আপনি শুধু দেখতে থাকুন। मेरा खाता था केला, मैंने अंको ऐसा केला के 100 100 पेला নম্বর। জাদুঘর আমি জাদুঘর, আমি যে অঙ্কের জাদুঘর, জাদুঘর আমি জাদুঘর, আমি যে অঙ্কের জাদুঘর। কোনো অঙ্কই এখন আমার কাছে মুশকিল না। আমি এখন বিশ্বের সেরা অঙ্কম্যান। যে কোনো অঙ্ক, পরিমিতি, জ্যামিতি, বীজগণিত, পাটিগণিত, যুগগণিত, কুটগণিত, পুচগণিত সব আমি এক নিমিষে সলভ করে দিই। আমি the ultimate অঙ্কের জাদুঘর। আমার মাথায় করেছে অঙ্ক ভর, আমি হলাম আসল অঙ্কের জাদুকর। এ বাবা, এটা আবার কি হচ্ছে? মুখে এরকম ছিটে ছিটে জল লাগছে কেন? উফ, আরে অঙ্কের জাদুকরকে এরকম ডিস্টার্ব করছে কে? উফ, এখন অনেক অঙ্ক সলভ করা বাকি আমার, পৃথিবীর অনেক অঙ্ক। আরে অঙ্কের জাদুকর আমি, অঙ্কের জাদুকর আমি, সেরা অঙ্কের জাদুকর আমি, সেরা অঙ্কের জাদুকর। মা, আরে তুমি তুমি মুখের মধ্যে জল দিয়ে ঘুমটা ভাঙিয়ে দিলে। কি সুন্দর আমি একটা ভালো স্বপ্ন দেখছিলাম ছাতার মাথা।
অনেক স্বপ্ন দেখেছো, এবার বাস্তবে ফিরে চলো। হ্যাঁ, কালকে অঙ্ক পরীক্ষা আছে, চলো বাড়ি চলো।
মা, অঙ্কে নেই আমার আর ভয়, অঙ্ককে করব আমি পরাজয়। আমি এখন অঙ্কের জাদুকর মা, আমি অঙ্কের জাদুকর। চলো তোমাকে দেখাই আমি কিরকম অঙ্ক করছি এখন।
হ্যাঁ, সে তো অঙ্ক খাতা বেরোলেই দেখা যাবে।
মা, তুমি একদম আর চিন্তা করো না, এবার তোমার ছেলে হাতুম 100-এ 100 পাবে মা, অঙ্কে 100-এ 100 পাবে।
Hutum Hatum Hutum.